Hello guys, welcome to my channel Dona Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা আমার ফার্স্ট ব্লগ, প্লিজ তোমরা সবাই আমার ব্লগটা কন্টিনিউ করো আর দেখতে থাকো আমি আজকে সারাদিন কি কি করি। আর আমি আছি আমার মামা বাড়িতে। আজকে আমি আমার মামা বাড়িতে সবাই কি কি করছে তো তোমাদের সবাইকে দেখাই, চলো দেখতে থাকো।
তো চলো দেখাই তোমাদেরকে আমার বড় মামা বাজার থেকে কি এনেছে। বড় মামা বাজার থেকে চলে এসেছে, তো চলো দেখা যাক কি এনেছে। এখন দিদার কাছে যাচ্ছে, দিদা এখন দেখাবে কি এনেছে। কি এনেছে? আজকে এনেছে মেটে। তো মেটে তো আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে, খুব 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 ভালো লাগে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো আমার বড় মামা রান্নাঘরে উকি মারছে, কেন উকি মারছে কে জানে। আর এই দেখো কাজের মাসি কুমড়ো কাটছে, আর আমি এখানে হাই করতে করতে চলে এলাম। আমার মা ভিডিও করছে আর আমি হাই করছি। এই দেখো আমার বুনু টেবিলের নিচে বসে আছে। আমার বুনুর নাম গুনগুন। দেখো মাছের মাথাও এনেছে, আমি দেখাতে পারিনি আগে। তো দেখো আজকের খাওয়াটা বেশ জমে যাবে। আর আমার দুই ভাই খেলছে এখানটায়, ব্যাট বল খেলছে, কি মজা, ব্যাট বল খেলছে। আর আমি এখন চলে এসেছি এখানে আইসক্রিম খেতে খেতে, আর ফটো তুলছি আইসক্রিমের। দেখো ওরা তো খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। আর এখন আমরা একটা পাশের বাড়ি যাচ্ছি, আমার মনিও আছে ওখানটায়। আমরা এখন যাচ্ছি, মনি অনেকক্ষণ আগেই চলে গিয়েছে, আর আমরা এখন যাচ্ছি। দেখো ভাই জানি কি দেখাচ্ছে, এটা কি, এটা কি জানি কি দেখাচ্ছে। তো চলো।
তো গাইস, এখন আমি আমার মনির কাছে যাচ্ছি। মনি ওই পাশের বাড়িতে গেছে, তোমরাও আসো। এই যে এখন আমি যাচ্ছি, ওখানে মা আছে, ভাই আছে, দুই ভাই আছে। এখন আমরা যাচ্ছি মনির কাছে। মনি একজনের বাড়িতে গিয়েছে, আমরাও যাচ্ছি। তো চলো। গাইস, এসে পড়েছি আমরা একটা মামির বাড়ি এসেছি আমরা।
ওরে বাবা, আরেকজনও চলে আসছে।
এই যে বুনু।
বসো বসো।
এই দেখো মামিটা আমাদেরকে স্প্রাইট দিয়েছে, আমরা এখন স্প্রাইট খাচ্ছি। গরমের মধ্যে স্প্রাইট, ঠান্ডা ঠান্ডা স্প্রাইট খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আমরা গরমের মধ্যে স্প্রাইট খাচ্ছি আর খুব মজা করছি, খুব গল্প করছি, আর আমি এখানে ভিডিও করছি। এই দেখো আমার স্প্রাইটটা, আর আমার মাও খাচ্ছে। আর মামিটা দেখো কত সুন্দর পোজ দিয়েছে, বাহ। আর মনি মনে হয় বলছে মনির মোবাইলে ভিডিও করতে। আর দেখো আমরা চলে এলাম। আর আমার মনির এখনও গল্প শেষ হয় না, গল্প করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমাদের 1 ঘন্টা আগে এসেছিল মনি, কিন্তু এখনও গল্প শেষ হয় না। মনির মনে হয় যেতে ইচ্ছে করছে না। আমরা তো চলেই এলাম।
আমরা চলে যাচ্ছি গাইস, টাটা। তো পরে শুরু করছি, দেখতে থাকো, বাই।
হাই গাইস, এই যে আমার এটা হচ্ছে একটা পাশের বাড়ি এদিকে।
তো দেখো আমার ভাই ভিডিও করতে করতে আমার মামার ফ্যাক্টরিতে চলে এলো। এটা আমার দুই মামার ফ্যাক্টরি। তো দেখায় আমার ভাই দেখাচ্ছে কি কি আছে ফ্যাক্টরিতে, দেখো। আর দেখো আমার ভাইয়ের দেখানো হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছে। আমি এখনো আসি নাই, আমার ভাই ভিডিও করছে। এ দেখো বাড়িতে চলে এসে পড়েছে আমার ভাই, আর গুনগুনও দৌড়ে এসে পড়েছে আমার ভাইয়ের কাছে। এই দেখো ভাই এখন রান্নাঘরে নিয়ে যাচ্ছে আমার দিদা এখানে। আর আজকে ফুচকা পার্টি হবে, এর জন্য আলু সিদ্ধ করা হচ্ছে। আজকে তো খুব মজাই মজা, ফুচকা পার্টি, বাহ। এই দেখো আমার ভাই আবার রাস্তায় যাচ্ছে ভিডিও করতে করতে। চলো যাওয়া যাক, দেখি কি দেখায়। কি কি এ দেখো আমিও চলে এলাম। আমার মনির ভিডিও করার, ভিডিও বলে গল্প করার হয় না, এর জন্য আমি আমার বুনোকে নিয়ে চলে এলাম। আমার আর ভালো লাগছে না, এত গল্প করছে মনি। আমি চলে এলাম বুনুকে নিয়ে। তো চলো আমরা বাড়ি যাওয়া যাক, আমি আর আমার বুনু। আর ভাই এখানে কুলে নিতে চাচ্ছে বুনুকে, কিন্তু ভাইয়ের কোলে যাচ্ছেই না বুনু।
Tata, bye bye.
এই দেখো ফুচকা পার্টির জন্য আমি তেঁতুল জল বানাচ্ছি। ইস কি লঙ্কা। আর দেখো এখানে সব আয়োজন হয়ে গিয়েছে, আমি জলটাও বানিয়ে নিয়েছি, ফুচকা, আলু সিদ্ধ দেখো। আর আমার ছোট মামা এখানে ফুচকা খাচ্ছে, দেখো।
মামা এখন ফুচকাটা ভাঙছে, আলু সিদ্ধ দিল, এখন জল দিবে। বাহ, সেই টেস্ট, দেখছো? আর এই দেখো ভাই ভিডিও করছে সবাই, আমার বুনু আর আমি এখানে হাই করছি, আর কি করব। আর আমার মা সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে, দেখো। তো চলো, এই দেখো আমার মাও একটা খেয়ে নিয়েছে ফুচকা, আমিও খাচ্ছি, আমার বুনুও খাচ্ছে, সবাই খাচ্ছি ফুচকা। আজকে কত ফুচকার একদম ছড়াছড়ি, আজকে তো সেই মজা গাইস। তোমরাও চলে এসো যদি খেতে চাও ফুচকা আমাদের সাথে। দেখো আমার মামা, আমার ভাই, আমার মনিও এখানে ভিডিও করছে। আর আমি এখন আমার দাদুর কাছে যাচ্ছি, দাদুর কাছে শুনতে যাচ্ছি কেমন লাগলো ফুচকা। দাদু তো বললো সেই হয়েছে, সেই টেস্ট। ফুচকা তো আমার খুব ভালো লাগে, আমার তো ফেভারিট। আর তোমাদের কেমন লাগে বলে দিও কমেন্টে। এই দেখো আবার রান্না করে চলে এসেছি। আমার মনি এখন ভিডিও করে দেখাচ্ছে, মেটেগুলা কেটে দিয়েছে। আর আজকে কি বলে মেটে কাঁঠাল, কাঁঠাল মেটেই তো বলে, কাঁঠাল মেটে হবে। আর দেখো এখানটায় ভিডিও করছে আমার মনি, আর আমার ভাই ফুচকা চ্যালেঞ্জ করবে। তো চলো।
ভাই আর আমার মনি চ্যালেঞ্জ করছে।
ধুর, এগুলা কেন এখানে রাখতেছিস? এটাকে সরা তো।
তো দেখতেই পারলে আমার মনির কি রাগ।
এখন একটাও কথা বলবে না, আমি কথা বলবো যখন। তো বন্ধুরা, আজকে কিন্তু এখন আমরা ডোনা একটুখানি মোবাইলটা।
মনি আর আমার ভাই চ্যালেঞ্জ করছে। আমাকে মনি বললো একটু ভালো করে ক্যামেরাটা ধরে দিতে, তো আমি তো ভালো করে ক্যামেরাটা ধরলামই। আর দেখো কে জিততে পারে, আর যে জিতবে সে একদম 500 টাকা। আমার তো মনে হচ্ছে ভাই জিতে গেল, বাহ আমার ভাই জিতে গেল। মনির এখনও দুটো ফুচকা আছে, আমার ভাই পেয়ে গেল 500 টাকা। এই দেখো মনি, মা, দিদা সবাই এখানে বসে বসে গল্প করছে, আর আমিও ওদের গল্প শুনছি এখানে। আমাদের তো ফুচকা টুচকা খাওয়া শেষ, সব কিছু করে এখন আমরা সবাই বসে বসে গল্প করছি। দেখো আমার ছোট মামি এখানে, ইস কি গল্প। মনির মনে হয় খুব রাগ উঠেছিল, কি যে বলছে মনি, মনির খুব রাগ উঠেছিল। ইস দেখেছো মনির মুখটা? আর আমার দিদা হাসছে আর আমি ভিডিও করছি। দেখো দেখো কি সুন্দর। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে please like, comment, share and সাবস্ক্রাইবটা করে দিও। আজকের জন্য বাই, টাটা।